হ্যালো বন্ধুরা, welcome to Bongfied. আমাদের Bongfied চ্যানেলের প্রথম ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। বলুন তো আমরা কোথায় আছি, ধরতে পেরেছেন? ও বাই the way, আমার নাম মাহা। আমি ঘুরে বেড়াতে ভালোবাসি, বিভিন্ন খাবার খেতে ভালোবাসি এবং বিভিন্ন জায়গা আপনাদের দেখাতেও ভালোবাসি। আজ আছি মুসৌরি, যেটাকে আপনারা সবাই Queen of Hills বলে চেনেন। মুসৌরি উত্তরাখণ্ড রাজ্যের দেরাদুন জেলায় অবস্থিত একটি জনপ্রিয় পাহাড়ি শহর। আশা করি আমাকে ভালো লাগছে। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 2000 মিটার উচ্চতায় অবস্থিত এই স্থানটি। 1823 সালে ব্রিটিশ সেনা অফিসার ক্যাপ্টেন ফ্রেডরিক ইয়াং প্রথম এখানে বসতি স্থাপন করেন। ঘন সবুজ পাহাড়, তুষারচ্ছন্ন হিমালয়ের দৃশ্য, ঝর্ণা ও শান্ত আবহাওয়ায় মুসৌরিকে ভারতের অন্যতম প্রিয় পর্যটন কেন্দ্র করে তুলেছে। ভিডিওটা ভালো লাগলে পাশে থাকবেন। আপনাদের সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে।